Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। এই দেখো আজকে স্যাটারডে, নন্দিনী যাবে স্কুলে, তোর বাবা ওকে রেডি করিয়ে দিচ্ছে। তো সবাই কিন্তু লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো। তো এই দেখো এবার নন্দিনী পুরোপুরি রেডি। তো ওরা বেরিয়ে পড়লো, আর এদিকে আমি সাথে সাথেই রান্না করে ফেলেছি। রান্না দেখো আমার হয়ে গেছে, ডিমের ঝোল রান্না করেছি আজকে। আর এই দেখো ডিমের ঝোলটা হয়ে গেছে, কারণ নন্দিনীর বাবা দিয়ে আসতে আসতেই আবার নন্দিনীকে আনতে যাওয়ার টাইম হয়ে যায়। তো সেই জন্যে তাড়াহুড়ো করে তাড়াতাড়ি রান্না করেছি ডিমের ঝোল আর বেগুন ভাজা। তো দেখো, কারণ আজকে তো স্যাটারডে, তাড়াতাড়ি স্কুল ছুটি হয়ে যায়। তারপরে বাড়ি এসে একটু খাবে আর স্নান করবে। স্নান করে যায়নি, না স্নান করেছে কিন্তু গরমকাল গা ধুতে হবে, তারপরে আবার যাবে পড়তে। তো সেই জন্য আমি আবার দেখো এই যে বেরিয়েও পড়েছি, কারণ আমি বেরিয়েছি এখন সাড়ে এগারোটা বেজে গেছে, মানে পৌনে বারোটার ট্রেনটা ধরবো, আবার ফিরবো একটা পাঁচের না দশে একটা ট্রেন আছে ওটায়, তারপরে আবার যাব সাড়ে তিনটে। তো আজকে সারাদিন বললাম স্কুলে যেতে হবে না, তো গেল, কারণ আজকে নন্দিনীর স্কুলে নাচ ছিল, সামনে তো পঁচিশে বৈশাখ, তো সেই জন্য নাচের প্র্যাকটিস করাচ্ছে। আর এই যে দেখো আমি উঠে পড়েছি ট্রেনে, ট্রেনে বসে আছি। আর তারপরে ট্রেন থেকে নেমে এই দেখো ট্রেন থেকে নেমে আমি বসে আছি। তারপরে তো নন্দিনীকে নিয়ে এলাম। আর নন্দিনী দেখো সকালবেলায় স্কুলে যখন, তখন কিন্তু একটা ক্যাটবেরি খেয়েছে, আর একটাই যে কি চুপা চুপ না কি সেটা নিয়েছে, দেখেছো। আর নেওয়া হয়ে গেল। আর আমি নিয়েছিলাম একটা আইসক্রিম। তো এই যে দুজনে, ও আইসক্রিম নিয়েছে একটা, কি আইসক্রিম যেন না, চকোবার। তো এই যে আইসক্রিম খেতে খেতে চলে যাচ্ছে স্টেশনের দিকে, দেখো। আর এখন বাজে রাত বারোটা, আমি এডিট করছি। বাইরে ভীষণ ঝড়, সামান্য সামান্য একটু বৃষ্টি হয়েছে। তারপরে তো দেখো এই যে স্টেশনে আমরা দাঁড়িয়ে আছি ট্রেনের অপেক্ষায়। আজকে এত ভিড়, জায়গা পাইনি, ওই যে পেয়েছি, একটু বসেছি। দেখো দেখেছো আমি বসে আছি। আর এই যে তারপরে নন্দিনী উঠে পড়েছে টোটোতে, এখন আমরা বাড়ি যাচ্ছি।
তারপরে তো বাড়িতে এসেছিলাম, এসে খাওয়া হলো, স্নান হলো, ঘুমানো হলো। তারপরে দেখো আবার দুপুরবেলা, এখন বাজে কটা, সাড়ে তিনটের সময় আবার বেরিয়েছি, কারণ পৌনে চারটে ট্রেন ধরবো। তো এই যে দেখো যাচ্ছি আমরা, আর ও চলে এসেছে, মানে স্টেশনের কাছাকাছিই চলে এসেছি। অনেক জোরে হেঁটেছি, আজকে একটু লেট হয়ে গেছে, কারণ নন্দিনীকে ঘুম পড়িয়ে দিয়েছিলাম আর আমিও ঘুমিয়ে গেছিলাম, তো সেই জন্য। তারপরে তো এই যে দেখো স্টেশনে চলে এসেছি, আর ট্রেনও চলে এসেছে। আজকে আর বেশিক্ষণ মানে ওয়েট করতে হয়নি স্টেশনে। আর স্টেশনে যা রোদ, তো আজকে আমার চশমা আনা হয়নি, আর মানে বিকেলবেলায়, সকালে নিয়েছিলাম, আর এখন নন্দিনীর চশমা পরে যাচ্ছে। তো এই যে দেখো চলে এসেছে, মানে চলে গেছে স্কুলে পড়তে। তারপরে ওকে দিয়ে আমি এই দেখো বসে আছি স্টেশনে, দেখেছো? এই দেখো ট্রেন যাচ্ছে, আর ট্রেন দুদিকে ট্রেন গেলেই বসার জায়গাটা তখন ফাঁকা হয়ে যায়। এই দেখো কত ফাঁকা, আর সবাই ট্রেনে উঠে পড়লো। আর এখানে কি হয় বলো তো, সামনে ফাঁকা তো ভীষণ হাওয়া হচ্ছে, গরম হলেও এখানে হাওয়া আছে, আর ফ্যান তো উপরে আছেই। আর ট্রেনের দৃশ্যগুলো তো দেখতে বসে বসে বেশ ভালোই লাগে। এই দেখো, তো আজকে আমার অবস্থা দেখো, ঘুম থেকে উঠে এসেছি, শরীরটা ভালোই লাগছে না, এত শরীর খারাপ। তারপরে তো ওখান থেকে চলে গেলাম। তো দেখো ঘড়ির দোকানে চলে এসেছি, আর একটা বান্ধবী ঘড়ি নিয়েছে, তো আমি সাথে ছিলাম। তারপরে তো ওখান থেকে আমি এখন চলে যাব কালীগঙ্গায় মিষ্টি কিনতে। আজকে নন্দিনীর বাবা বলেছে অনেক রকমের, মানে দোকানে যত মিষ্টি আছে সব মিষ্টি এক একটা করে নিতে ওনার জন্য। তো এই যে দেখো চলে এলাম মিষ্টির দোকানে, আর সব মিষ্টি এক একটা করে নিয়ে নিলাম। আর সব মিষ্টি দশ টাকা বারো টাকা এরকম। তারপরে তো চলে এলাম দেখো আবার নন্দিনী নেবে এই যে বড় বড় ক্যাডবেরি দেখছো, তো এইগুলো, এটার দাম এই যে এটা দেখাচ্ছে, তো এটার দাম হচ্ছে একশো পঁচানব্বই টাকা। আমি বলছি এটা খেতে হবে না, এটা না খেয়ে একটা মটন বিরিয়ানি খা, তার থেকে আরও ভালো হবে। আর মটন বিরিয়ানির দাম তো একশো ষাট টাকা না সত্তর টাকা, তা তো খেলো না। এই দেখো নিয়ে যাচ্ছে মিষ্টি আর কি বলে ক্যাটবেরি। তো তারপরে তো দেখো এই যে ট্রেন চলেও এসেছে। এবার ট্রেন এসে গেছে, আমরা উঠে পড়ব ট্রেনে। আজকে স্টেশনে এসে বেশ বসতেই হয়নি, কারণ ওটা কিনতে কিনতেই সময় লেগে গেছিলো। এসেছি। আর এই দেখো পাশাপাশি দুটো লেডিসই আছে, তো সেই জন্য আজকে আজকে কি একটু লেডিসটা এখন একটু ফাঁকা হয়, অতটা ভিড় হয় না, কিন্তু আসার সময় অনেকটাই ভিড় হয়েছিল। তো এই যে দেখো নন্দিনী বসে আছে। আর আমার ক্যামেরাটাই যেন কি একটা হয়েছে, ছবিগুলো না ঠিক না ভালো হচ্ছে না। তোমাদের মানে ছবিগুলো কেমন লাগছে একটু বলো তো। আর তারপরে এই যে দেখো নন্দিনী জল খেলো। আর এই যে বাড়িতে চলে এসেছি আর মিষ্টি দিয়েছি নন্দিনীর বাবাকে। এই যে দেখো এই কালারটা কিন্তু পিঙ্ক কালারের, ঠিক আছে, পিঙ্ক, হলুদ আর গ্রিন কালার। আর সাথে আছে এই যে শুকনো, এখানে আছে আরও আট নয় রকমের মিষ্টি। তো এই যে এই মিষ্টিগুলো সবকটা কিন্তু দশ টাকা করে, কোনোটা বারো টাকা করে। তো এই যে সব মিষ্টি তোমাদের দেখিয়ে দিলাম।
বন্ধুরা, আজকে পড়ার পরে মানে আজকে হচ্ছে কত তারিখ, ছাব্বিশ তারিখ এপ্রিলের। হ্যাঁ, আমি কোনো দিনও খাইনি এই চকলেট, কিনেছি। দেখো মানে কত টাকা হবে, ওই একশো পঁচানব্বই হবে। এই দেখো প্যাকেটটা দেখো কত মোটা, একশো পঁচানব্বই। হ্যাঁ, মানে খেতে যে এত সুন্দর, মানে খাইনি, ট্রাই করবো। দেখো বন্ধুরা একবার, দেখো বন্ধুরা এবার খাবো আমি, কেমন খাইনি জীবনও।
জীবনেও খাসনি?
না সত্যি।
রোজই তো কিনে দিই, মানে এত বড় তা আর কি।
দেখো লেয়ারটা দেখেছো, গুজগুজে।
গুজগুজে গুজগুজে মানে গুজগুজে লেয়ার।
হুম দেখো
নে এবার রেখে দে। এই এই একটা ক্যাডবেরি এত দামের, এটা প্রায় এক মাস ধরে খাবি,
হুম হুম
বুঝলি? এক মাস এত দাম দিয়ে কিনলাম, এক মাস ধরে খেতে হবে।
আজকে না আমাদের এখানে প্রচুর ঝড় হচ্ছে, বলার মতন না। এই ঝড়ের মধ্যে ঝড়ের মধ্যে এটা খাচ্ছি, ভাল লাগছে। একটু পরে ঘুমায় পড়বো, ঘুমিয়ে পড়বো। সরি মিস্টেক হয়ে গেল, টাটা।